মাত্র বারো লাখ নব্বই হাজার। আবার ঠিক এটার পাশে একই কালারের মাত্র বারো লাখ নব্বই হাজার। কাহিনীটা কি চলুন আলামিন ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করা যায়।
ভাই দুইটা গাড়ি দুই রকম, দুইটা গাড়ির মডেল আলাদা। যারা ছোট আইএসটি খুঁজতেছেন দশের মডেল পুশে স্টার্ট, মাত্র বারো লাখ নব্বই হাজার, তেলের গাড়ি এলপিজি করা।
জি জি হুম
যারা axio খুঁজতেছেন আটের মডেল তেরোতে রেজিস্ট্রেশন, মাত্র বারো লাখ নব্বই হাজার। এটা কাগজ আপডেট করা আছে, মাল্টি গিয়ার, গাড়ি একদম ফ্রেশ পাবেন।
ইনশাল্লাহ।
আইএসটিরা একদম ফ্রেশ, আইএসটি এই দামে কেউ দিতে পারবে না।
জি।
তারপর আসেন, কিছুটা আমি ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
তো আমরা যদি সহজ কথা বলি, যারা একদম বাজেটের মধ্যে গাড়ি কিনতে চায় তারা কিন্তু ভেহিকল বাজার আসতে পারে, কেননা দারুণ দারুণ সব গাড়ি কালেকশন এই পজিশন আছে। ভাইয়া শুরুতে ঠিকানাটা জানতে চাই।
আমাদের ভেহিকেল বাজার ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাসা ফসলের স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। তাছাড়া স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিতে ভুলবেন না।
সো ধন্যবাদ ভাইয়া ঠিকানাটা জানানোর জন্য। আমরা শুরু করতে চাই একটা এসইউভি সেগমেন্টের গাড়ি দিয়ে। ভাই এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এটা দুই হাজার সিসির গাড়ি, সানরুফ পাবেন, ফুল লোডের গাড়ি।
হুম
এটার দাম পড়বে মাত্র সাতাশ লাখ টাকা
আর এটা তো সহজ কথা যদি আপনারা বলি, এটা একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন, কেননা বাংলাদেশে কিন্তু জিরো মাইলেজ আসা গাড়ি, পুশ স্টার্ট, মাইলেজও খুব একটা বেশি না। তো সম্পূর্ণ গাড়িটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারেন ভেহিকল বাজার থেকে ইনশাল্লাহ। সো ভাইয়া যে দাম বলেন এটা থেকে কি ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। অবশ্যই ডিসকাউন্ট করে দিব, অরিজিনাল তেলে আছে।
আর এটা তো অরিজিনাল তেল আছে এখন। আচ্ছা এরপরে কি গাড়ি থাকবে?
তারপরে যে axio দুইটা গাড়ি তো আমি দেখাইছি, মোটামুটি একটু আমি পিছন সাইডটা দেখাই দিই।
জি জি
এটা axio আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, এই গাড়ির দাম পড়বে মাত্র বারো লাখ নব্বই হাজার।
জি
ভিতরটা যদি একটু দেখাই তারিকুল ভাই, খুবই সুন্দর। দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে মাত্র বারো লাখ নব্বই হাজার, পুশি স্টার্ট।
এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি, সিট কভার থেকে শুরু করে যাবতীয় সব কিছু ইনস্টল আছে।
তারপর আছে টয়োটা রিপলেট নাইনটি এইটের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, এই গাড়িটা খুবই ফ্রেশ, এই গাড়িটার দাম পড়বে মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার।
হুম পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
তারপরে এই যে মাত্র বারোর মডেল, দাম কত জানেন তারিকুল ভাই?
কত কত?
এটার দাম পড়বে মাত্র পনেরো লাখ পঁচিশ হাজার টাকা, বারোর মডেলের গাড়ি।
দর্শক বারোর মডেলের ফিল্ডার, প্রজেকশন লাইট, তারপর এটা কিন্তু ভিতরে সফটওয়্যার এসি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি, এটা জি প্যাকেজে যা পাবেন সেম আছে, শুধু পুশের বাটনটা নাই।
গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আমাদের ভেহিকেল বাজার, যে কোনো গাড়ি গ্যারান্টি সহকারে দিব, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, ইঞ্জিনের কোনো সমস্যা পাবেন না, কাগজের কোনো ত্রুটি থাকবে না ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। এটা কত দাম দিচ্ছেন তাহলে?
এটা এটার দাম পনেরো লাখ পঁচিশ হাজার টাকা, কিছুটা সম্মান করব।
এরপরে তো একটু কম সম করবেন তাই না? জি
আর এটা একটা ডাইরেক্ট ইউজারের গাড়ি, কেমি জিপ, যারা আগ্রহী আছেন যোগাযোগ করেন। নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে হয়েছে মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা, কেমি জিপ।
হুম ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা কেমি জিপ, এটা কিন্তু কমপ্লিট জিপের মধ্যে পাবেন।
হ্যাঁ, এটা ফার্স্ট ইউজারের গাড়ি, ওনার হাতেই আছে, টুকটাক কাজ আছে, ওইভাবে আদার্স আপনি আলোচনা করে নিতে হবে।
তো দর্শক চিন্তা করে দেখেন, আপনারা কিন্তু বেশ কিছু গাড়ি এখানে পেয়ে যাচ্ছেন, probox পেয়ে যাচ্ছেন, প্লাস পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন axio করোলা সিরিজের গাড়ি রেড কালার, তাও আবার কিন্তু ডিফারেন্ট টাইপের রিম এবং টায়ার রিম ইনস্টল করা আছে। এর বাইরে কিন্তু আপনারা axio বিশ সিরিয়ালের গাড়ি পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন নিশান এক্সেল গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা সিআরবি থেকে শুরু করে অনেকগুলো গাড়ি, যে গাড়িগুলো যদি আপনি দেখতে চান ভিজিট করতে হবে কোথায়? ভেহিকেল বাজার। সো ভাইয়া ভেহিকেল বাজার ঠিকানাটা আরেকবার বলুন।
ভেহিকেল বাজার ঠিকানাটা হয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশা ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিতে ভুলবেন না। আমাদের কাছে এক্সচেঞ্জেরও সুযোগ সুবিধা আছে।
সো ধন্যবাদ ভাই সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো। দর্শকদের কাছে একটা কথাই বলবো, কোনো তথ্য জানতে চাইলে কল করুন অথবা গাড়ি দেখতে চাইলে সরাসরি এসে ভিজিট করুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।